বাংলাদেশ হাইকমিশন লন্ডনের সাথে মত বিনিময় করেছে জুলাই যুদ্ধের অন্যতম পাঁচটি সংগঠনের নেতৃবৃন্দ। সোমবার হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ ওয়ারিসুল ইসলামের সাথে এই মত বিনিময় অনুষ্ঠিত হয়। দীর্ঘ সময় ধরে চলা বৈঠকে জুলাই আন্দোলনে ইউকে ভিত্তিক এই পাঁচটি প্রধান মানবাধিকার সংগঠনগুলোর ভূমিকা, সাম্প্রতিক সময়ে হাইকমিশনের কার্যক্রম নিয়ে তৈরি হওয়া বিতর্ক, বিভ্রান্তি এবং ভবিষ্যতে হাইকমিশনের সাথে সমন্বিতভাবে কাজ করার সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে অংশগ্রহণ করেন নিরাপদ বাংলাদেশ চাই ইউকে সভাপতি Muslim Khan, অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিন, জাস্টিস ফর ভিকটিমস ইউকের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম ও ফাইট ফর রাইটস ইন্টারন্যাশনালের সভাপতি মোহাম্মদ রায়হান উদ্দিন। বৈঠক শেষে নেতৃবৃন্দ আগামী ৫ অগাস্ট শহীদ আলতাব আলী পার্কে গণজমায়েত এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কর্মসূচির ঘোষণা দেন।